Diva tappati adicco ratting dippati chandima Ratting divang tapinatho buddhang tang panamamyahanti. এই গাথাবোর মধ্যে হতে দিনের বেলা ফর ফুদে এই দেবাব বেলা নদিলি, আর রেদো বেলা রেদমাই সানানে জুনানে তে মানে ফর গড়ি তুলে। কিন্তু আমায় বুদ্ধ তথাগত দিন রে সবসময় বুদ্ধ জ্ঞানান দিনেই ফর ফুদে তুললি, সেই তথাগত বুদ্ধরে দিয়ার জোর করি বন্দনা গরং। তে পূজ্য আমার বুদ্ধর এই শিক্ষা গান আদর্শ থেরবাদর যে শিক্ষা এই সাগালাত বিলেনে নয়, ব্যাগ জায়গার মধ্যে ছড়াই দি নির্বাণগত পূজ্য বনভান্তেরেও দিয়ার জোর করি বন্দনা গজাং। এচি অনুষ্ঠানত সংঘ প্রধান শ্রদ্ধেয় করুণাবংশ ভান্তে তাগি সুমূর্ত ডাঙর ভান্তে তাগিরেও সশ্রদ্ধ চিত্তে বন্দনা গজাঙ। আ থুব ইয়ে সব্রহ্মচারী ভিক্ষু সমন এবং উপাসক উপাসিকালক যার ব্যাকুণের প্রতি মৈত্রীময় সিদ্ধিগল ভালে দি আ যে উপাসক করে কেন্দ্র করি এই যে তিন বছর চার বছর তার উদিক করি কৃতজ্ঞতা পুজো পুণ্য দান করিবার যুগল করছু, সেই উপাসকের উদিক করিও মৈত্রী পুণ্যরাশি দান করং। তে সময় দশটা দশ, তিন তিনজন ভান্তে ধর্মদেশনা দিবগি। তে এখনো মুই ইচ্ছে সদান মানে খুব এখানে সময় আনর সেনে সেই বাদি করি হবা স্যার একটা করি লম্বা বলতে নয়, বানতে তাই আগন তারাও দেশনা দিবা। তে বুদ্ধ অঙ্গুত্তর নিকায়ের মৈত্রী মৈত্রী সূত্র আগে অঙ্গুত্তর নিকায় সপ্তম নিপাতর মৈত্রী মানে হইপানায় বুদ্ধ নিয়মে মৈত্রী ফরিয়ার বালের দেহ হারানা গম পানা এই মৈত্রী সূত্রবৎ ভান্তে দাগিরে দাগিনে হইয়া দেয় হে ভিক্ষুগণ কোনোদিন মানে পুণ্য হামত নদরিয় পুণ্য হাম নিত্য আমি যে গচ্ছু। তে the অতীত সময়ের মধ্যে আমার এই বুদ্ধ তে পূর্ব সময়ের মধ্যে সুনেত্র নামে অতীত অতীত জন্ম দেয়, মানে বুদ্ধর বোধিসত্ত্ব জন্ম নোয়া আগে নে শিক্ষেন করি অতীত অতীত জন্ম সুনেত্র নামে একজন মাত্যরই মানে বর পণ্ডিতায়। তে সেই সময়ের মধ্যে সিদ্ধ উনরে দ্য ভাবনা শিখে দ ধর্ম শিখে দ। তো বুদ্ধ উৎপন্ন হলে তে এই বিপাসনা দুঃখোত্তর মুক্তির শিক্ষাগান প্রচার হয় দি। বুদ্ধ উৎপন্ন নহলে আজার ধর্মগুরু অদক যে হন ধর্মর সাধক অদক গুরু অদক বান্তে অদক সন্ন্যাসী অদক তারাইও যে ধর্ম শিগান, কিন্তু দুঃখোত্তর মুক্তির সারিয়াজ্য সত্য ধর্ম প্রতীত্য সমুৎপাত কার্যকারণ তত্ত্ব অন্য হন সন্ন্যাসীয়ে ঋষিয়ে অন্য হন ধর্মের মধ্যে নথাই দি। তাই কিন্তু সেই সুনেত্র নামক যেই মানে মাত্যর্ব মাত্যর গুরু তে তা সিদ্ধ ভাবনা শিখে দ ব্রহ্মলোক শিক্ষেন করে লাভ করে সে শিক্ষাগান শিখে দ।
এবং নিজেও সাত বছর পর্যন্ত মৈত্রী ভাবনা করছি, মানে ফরান বলার প্রতি ইঞ্জেনর আগায় শিলাচারণ করছি, ফরান বলারে করুণা মৈত্রী দইয়ে ধর্ম এই নিয়মন পালন করছি। গড়ি নে গড়ি তে মরিবার পরবর্তীতে ব্রহ্মলগত উৎপন্ন হইয়ে গই সাত সংবর্ত বিবর্ত কল্প। একো কল্প বলতে সংবর্ত বিবর্ত কল্প বলতে আমি যদি খুব সাধারণভাবে যদি বুঝি দিই হয়, এই মহাপৃথিবীয়ান একখান সময় ধ্বংস হয়ে যাব গই। ইবে বর্তমান সময়ের যে বিজ্ঞানী আগন তারাইও কিন্তু ইয়ান হাম হাম দেয় এই পৃথিবীয়ান জনমানে নাইনে নয় এল। আইনস্টাইন ওক বিজ্ঞানী আগে তে হয়তো এবং বানাতে নয় আরো বিভিন্ন বিজ্ঞানীও সহমত হইয়ন দেয় এই পৃথিবীয়ান একখান সময়ে হি মানে এই প্রচন্ড পরিমাণে ঘুরতে ঘুরতে মানে নানান ধুলিকণা পাথর মহাকাশ ছড়িয়ে ছিটিয়ে থেইয়ে নানান প্রকার ধুলোবালি মিক্স ওই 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 এই পৃথিবী আস্তে আস্তে মানে গঠিত হই। তো এই আইডিয়া গান এই হদানি আমার ত্রিপিটকের মধ্যেও বুদ্ধই হই। কল্প এই পৃথিবীয়ান হিকেন করে গঠন হয়। এই যে গ্রহ উপগ্রহ যিনি আমি আকাশত থারা দেখি, চন্দ্র সূর্য পৃথিবী ইউন ব্যাকুন কোনজনের আওজে তৈরি নয়। কোনজনে যদি হলদি হয় মুই সাঙর বিলি নেই এই পৃথিবীয়ান তৈরি হোক শিক্ষেন নয়, কার্যকারণ তত্ত্ব হয় দি। তা ইয়ানোর মধ্যে উতু নিয়ামক শব্দ গানের আমি ইহত হাদে পারি যে এই যে গ্যাস, বায়বীয় গ্যাস, পাঠাবি আপ তেজ বায়ু যে প্রকার মহাভূত ধাতু হয়, এই জিনিসগুলোর সমন্বয়ে এই মহাপৃথিবী, এই যে গ্যালাক্সি হই কিংবা চক্রবাল হই, পালির মধ্যে চাক্কাবালা হয়, অনেকে আবার চক্রবাল বলতে অনেকে মনে করেন যে ওই গ্যালাক্সি জীবে দেখা যায়, অসংখ্য তারা নক্ষত্র গোল করে জীবে দেখে, অনেকে ওনারা মনে করেন। তো যাই হোক, এই রকম ভাবে পৃথিবীয়ানর ধ্বংস অনা পুনর্গঠন অনা একর পরবর্তীতে অসংখ্য কল্প জিরো শূন্য লাগে দিলি এক অসংখ্য কল্প শিক্ষণ করি হদন। তে এনাইনে গড়ি নেই তে সাত সংবর্ত কল্প বিবর্ত কল্প পৃথিবীয়ান ধ্বংস অনা পুনরায় গঠন অনা দে। তা আবার এবারে অনেকে হয় যে মানে মুজুমন্দি গুড়ানা এবং পিচ্ছে দি গুড়ানা শিক্ষণ করি অনেকে ব্যাখ্যা করে গ্রন্থত। তো যাই হোক, উজু হদাতে দীর্ঘ একখান সময়, যে সময়ান মানে আমি আমার জন্ম একশো বছর আশি বছর আয়ু লই কি করি পারতং নয়, থুম করি পারতং নয়, এনাইনে দীর্ঘ সময় তে ব্রহ্মলোকত এলো। হন্যায় লদে এই সুনেত্র নামক যেই গুরুব মাত্যর বয় তা হিতে সে দুজিয়ে দে তোমার মৈত্রী ভাবনা করি। হাজে তুমি ভান্তে দায়িত্ব দেশনা শূন্য আগেও মৈত্রী ভাবনা করলে এগারো বাবইতে সুফল পায়, হয় বাবইতে এগারো বাবইতে। যেমন তে দলে গুম যে আরিব গুমর মধ্যে হন তার খাবর বজং সবর্ণ দেব, বেঞ্জে গুমতুন উদিবুইও একদাগি মানুষ আগন গুমতুন থান্ন পান, একদাগি হিয়ে গুমতুন উদিলে হিয়ে ফিরে গুড়ি অয় শিক্ষেন তার হন নহব, দলে ঘুমাব দলে গুমতুন থান ভেব। তেজনি সে মানুষ জনি মৈত্রী ভাবনা করে দিয়ে হয় এই জীবনত যে ফল লুন দে মানে বাজি থাকে তার মুয়ান ছেলে প্রত্যেককে থেব। তুমি সেই হচ্ছে হুইতেরি মানুষ রাগ মানুষ মুন ছেলে একখানে দরকারে ভরা হয় দে। আর জীবন একখানা খুঁজি মনে থান খুঁজি মনে থেলে মুয়ান ছেলে একখানা আজং আজং লাগে ও অলর করে সেই হচ্ছি একেবারে মনে বলছেন রাগ উঠে দে নাই মাদা দিয়া দরকারি হয়। তে গেলে এবার হেললে মনে হয় নোয়া দাও ফার্ম গেলঙ্গে তে মুই বলছি মুই একটা সোনা বিদিরি মুজুঙত মানে মানুষ সদা সদা যে মুজুঙত যায় তার এখানে সদা সদা সুবিধা হয়। তে মুই একখানা সোনা বিদিরে তে মাদি নোয়ারঙর মানে জোর ঘুরি আগং উপসিক হয় দি আবান্তে কি হই গিয়ে হেইয়া নোভারেন নাই মানে জোর ঘুরি আগং গেছে আনলো বলে হেইয়া নোভারঙর ও শুধু মো দেখে দেখাতে তে তে মুই নিত্য হি সিজে মুথেম নাই আজি আজি গেছে মুজুঙত আগে দে ডাঙর বান্ধে গিরুন বান্ধে বই আগে তে সদা হবার সুযোগত মুই আঙ্গে পিছে করি একে আমার ইয়ত বানতে দেয় আন পিছে দি বই তারা যদি দূরত্ব নাক দেয় সেই এখন দে আই শুধু এখন উদাহরণ নাই। তাই নিত্য হনা আজানা সম্ভব নয়, কিন্তু মৈত্রী ভাবনা করলে মনে মনে এমন একখান সুখ উৎপন্ন হয় তার মুয়ান ছেলে যেই হীন লাগে মানে রাগ হইতে তো কেন লাগে। তবুও মানুষ চেহারা আছে কিন্তু মনের খবর হই দে না, আমার তোমার হারবার নয়, আমার মনানি এতমান শক্তি নেই দি জ্ঞান নেই দি মুখ চেনে যে হই দি পারিম মনত কি চলে সে হারণে সে হামান বাদ দে না। তবুও হয় দি যারা মৈত্রী ভাবনা করন তারা মুয়ান পথ হয় মুখাবান্নাং বিপাসি দাতি হয় ফালিন দিলে মানে যারা মনান খুঁজি মনে থান তা তারার বিষ কোনো প্রকার তুমি সেইও এখান সদা হন্দে দেইয়ে হামরেলে ফিগিরে হামরেলে এক দায়ের ফুলে যাবে এক একটা মজা হামরেলে একটা দাম দাম বদে ফুলে দে তা সাংমাই হিয়ন জিয়ানরে কুত্তেরি মাঞ্জেরে বেলে মানে হামরেলে বেলে ফুলে দেছি রাগি মাঞ্জেরে হামরেলে ফুলে দেছি রাগ মাঞ্জরে ওই দেন হন দেন ওই হদাম ঠিক তা ইবে ধর্ম নিয়মত মিলে রাগি মাঞ্জেরে বীজে জাদি ধরে যেখন বীজ সিয়ান ফিগিরে হোক মজা হোক বে সাবর হোক কিন্তু যে মন ন গম শান্ত থারে বীজে হম ধরে ইবে যেখন বিষ বিষাক্ত জিনিসে হম ধরে দিয়ায় একে মৈত্রী ভাবনা থতে যদি তুই মৈত্রী ভাবনা শক্তি বা তোর মধ্যে জাগি উঠে তরে বিষে হাম নকরিব। দেখছে বিষাক্ত বিষ একটা সাপ খুদিলিও হাম নকরে, কিন্তু চিগন ছাগন একা একা ভাবনা লই নহব, যদে পদে মৈত্রী ভাবনা ততুন শক্তি ব ফা ফুরিব। এই মৈত্রী ভাবনার একখান পর্যায় হয় দি মরি গেলে তে ব্রহ্মলোকত যায়। ওই যে সুনেত্র গুরু মানে সন্ন্যাসী ইয়েব শিক্ষক যেমন সাত সংবর্ত বিবর্ত কল্প স্বর্গ ইয়ে ব্রহ্মলোকত এল ইয়ানতে মৈত্রী ভাবনার ফল। তে উপাসক উপাসিকা লক এই হদাগান বুদ্ধ হবার পরে হয় দি তে সেই সুনেত্র জীবনত শেষ করি মানিয়ে দেবরাজ ইন্দ্র হই বহুত কল্প বহুত সময়তে সংসারত দেবলোকত রাজত্ব করছি ছত্রিশ বারের মতন স্বর্গের মধ্যে দেবলোকত ইন্দ্র হইয়ে গই মানে হলত এনেই তে চক্রবর্তী রাজা হইয়ে গই স মৈত্রী ভাবনার সুফল। তে এর পরবর্তীতে হয় দেখ কিন্তু তে এত হিজু গরিবার পরেও জন্ম জরা ব্যাধি মরণতুন মুক্তই ন পারে। সদান বুঝছো? মানে এতমান শক্তিশালী ব্রহ্মলোকত এলো, স্বর্গলোকত এলো, মানিয়ে হুলত রাজা বাদশাহ মহারাজা হইয়ে গই, তবুও তে জন্ম জরা ব্যাধি মরণর আদত্তন মুক্তি ন পায়। কারণ কি? হয়তো আর্যশীল, আর্য সমাধি, আর্য প্রজ্ঞা, আর্য বিমুক্তি, এই সের প্রকার গুণ তার মধ্যে ন এলোহি নেই। হঠাৎ বুঝছো না বুঝো? তার মানে কি? তুই যত অজলত উঠনা হেন, যত থাকুইয়ে অনা হেন, স্বর্গ তুই শাসন কর, এই সসাগর ফিরতিন তুই শাসন কর, কোনো লাভ নেই। মানে দীর্ঘমেয়াদী যদি লাভর সিধে করি, থাক কন্যা লাভ তো আগে হাজেই, কিন্তু যদি একদম স্থূম সং যদি লাভ সিধে করি, নেই, আসলে লাভ নেই। এই স্বর্গত জেনে যে যদি ফিরিয়ে যা পড়ে, এত কোটি কোটি ধন, এত সম্পত্তি খামে হবার পরে যদি সে ফেলে যাওয়া পরে, সে ধন নিজর যদে পদে কি উপকারে নয় যে। সেই কারণে বুদ্ধ হয়দি শীল, সমাধি, প্রজ্ঞা এবং বিমুক্তি এই সেরগান যার থেব তে প্রকৃত সুখ, প্রকৃত শান্তি লাভ করিব। এক উপাসক উপাসিকা লগ মৈত্রী ভাবনা প্রত্যেকের জীবনের সুন্দর করে, দোল করে। তুমি আমি আমার ব্যাকুণর যে উপাসক মারা যাইয়ে তে বাজি থাককে মনে করো অনেক মৈত্রী ভাবনা করছি, অবশ্যই তার জীবন দোল হব, পরবর্তী জীবন দোল হব, স্বর্গত হয়তো বা যে পারিব, হয়তো বা ব্রহ্মলোকত যে পারিব। কিন্তু প্রশ্ন হয়ে যাতে যদি আমার ইহ জীবনে যদি সম্ভব হয় দুঃখ আর নাইট গরিবার এই জিংহানিত যতক বছর বাজি আগি, যদি আমার সম্ভব হয় এই জীবনত থেনেতেই সৎকায় দৃষ্টি, আত্ম অহংকার দমন করিবার, ভুল ধারণা আনি বন্য যেবার, শিলব্রত পরামর্শনা হয়, মানে ভুল শিক্ষা অনুসরণ নকরি সম্যক দৃষ্টি শিক্ষা অনুশীলন করিবার যদি আমার জ্ঞান থায়, বুঝিবার ক্ষমতা থায়, তাহলে আমি হিতেই স্বর্গর মধ্যে স্বর্গরে বাচ্চা থাকব। এখন প্রশ্ন নয় যে তোমার আমার যদি বুঝিবার জ্ঞান থায় যে এই জীবনত সংখারা দুঃখা, সংস্কার দুঃখ বলতে যদি আমি হই, এই যে লোভ লোভ এজে, ইঞ্জে এজে, রাগ এজে, এজে যেন ব্যাখ্যানোর সমার বেগ, ইনিয়তে অকুশল সংস্কার ও খারাপ হয়, খারাপ বেগ। আবার মনের মধ্যে দান, শীল, পুণ্য সংস্কারও আগে। ইনি এজাতে হিঙুরি চগু দি এজার, হানো দি এজার, চকুদি একখান জিনিস দিল গম লাগে ন, সে যদি লোভ তৈরি হয় সিয়ানো সংস্কার, চকুদি একখান বান্ধে দাইরে দেনে দেই শ্রদ্ধাৎপন্ন সিয়ানো কিন্তু সংস্কার, উকো পুণ্য উকো পাপ। ইকোনো চিন্তা করো এই জিনিস কিন্তু বুঝিবার ক্ষমতা ব্যাখ্যানোর আগে দেন। ইকো ইনি চিন্তা করি ঘুরাই যদি হদেই হয়, চকুদি দেখি নেই মর লোভ এজের বা রাগ এজের, ইবের যদি কারণ কি তৃষ্ণা, তিরোচ্চান, অবিদ্যা গান হবন্য সেইখিনি এজে দে, এর পেছনে আগে দে আত্ম অহংকার গান, মুই দেহঙর এই শব্দমান ফেলে লুবে দে। মনে করো তুমি একান খাদ্যদ্রব্য দেখো জিয়ান তোমার খুব মানে আগতে হেইউ সত লাগে গম লাগে, সে খাদ্য বদলে কি উৎপন্ন হব?
মনের মধ্যে শিওর প্রতি লোভ ওইও পারে ও পড়ানে মাগাতে আহ একা যদি মানে সর্ব হে ভাত গমলুন একদাই হনসি দে একবার উক সময় লই সেন বহুত বছর আগর কথা তে ম্যালেরিয়া জ্বর ইয়ে উদি উদা হয় দি মানে জ্বরতুন উদি উদা হয় দি হয় আহ হর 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 মানে ওই টমেটো লেগু দিয়ে সি দল দেখা সর্ব হে বেদুম ভারী ললুন হর হয় দে তে সিয়ান হর উপাসিকা কসুন আনি দি সেয়া একেবারে হেম করে হয় দিচ্ছে বারে হানা হই তে মই সিধে করি সেলুঙ্গে মানে হানার খাদ্যর মধ্যে সূক্ষ্মভাবে আসক্তি আনতে যায় দে সানার মধ্যেও একদম সূক্ষ্মভাবে আসক্তি আন লুপান থেকে যায়। তা বুদ্ধ হইয়া দেয় এই সানা সুনানা সাগি সানা ঋণী সানা ইউনরে যদি অনাসক্ত ভাবে গড়ি ফারে দিয়ে হয় মানে আসক্ত মানে তাদকে তাই অত্তে দে সেবার হাম সার কিন্তু আসক্ত ন না সোনানার হাম শুনের কিন্তু সে মতে লুপ নকরা না এই সংস্কার উনরে যদি সাংখারা ইউনরে যদি তে উপশম করি পারে থামে দি পারে জ্ঞান দি বুঝি পারে তার আবার পুনরায় জন্ম জরা ব্যাধি মরণ লাখ ফানও পরে। বুদ্ধ এবং আমার পূজ্য বনভান্তে বারবার সেনে আমারে হইয়া দেয় জন্ম হয় কর সারেত্তা কর এই জীবনে সারেত্তা কর ও ইকো সারেত্তান গত্ত জেনে যে সাঙ্গে এনে সদে জুত গত্তে ভারী সেক্তা লাগে মানে সি আলজি মাঞ্জর হাম নয় আলজি মাঞ্জর হাম নয় হিয়া তুই যে সগদিসর নিত্য দেগির হানদে শুনর নিত্য শুনর নিত্য শুনির কিন্তু আমি আলজিয়ে হি করি বুদ্ধ দেখে দেদে শিক্ষণ করে সেই নভারি। বুদ্ধ হত্যা অনাসক্ত করি চা আমি সেই দিয়ে আসক্ত করি। বুদ্ধ হয়তো অনাসক্ত করি শুন আমি করি দেখি আসক্ত লনাই শুনি। বুদ্ধ হয় দি লুপ নগুজ্জে করি হানা হা কিন্তু আমি হানা হাদে সাগি সাগি হানার প্রতি পিয়ে রূপাং সাতে রূপাং হয় ফালি শব্দ দে মানে সদ্যে এবং সে আরো ফেবার আওয়াজ করি সালেন্স বুদ্ধ জিজ্ঞান করি আমারে জীবনান গঠন করিবার হর আমি হিন্দু নগরী বুঝিলিও একদাগি বুঝির কিন্তু নগরী ছিলে যেমন সদ্যে হানা হেলে এরা হোক মাছ হোক যে জিয়ান পায় আহ সদই আর কাহান একদাগি আগেও মানে এই যে সাত রূপাং আরো আসাত ফেবার আরো সাগি সেবার যে আওচান বুদ্ধ হইয়া দিবেরে শিক্ষণ করি নহে বাজি বাতে হা ইয়ান জিল সং জিলর পরে গেলে সব্বত ন বুঝে এই দুই ইঞ্চির সত্তানরে আসক্ত নয় দে তে বুদ্ধর এই সদানি অত্যন্ত যাকে মূরত পরি ভাবিসাং শত জন্ম যে আমি জন্ম লইয়াই এই যে উপাসক জীবে গেল গই তিন বছরই তারে শূন্য করে দিয়ে যার মুক্তই নফারলে তিন বছর নয় তিনশো বছর যাব গই ও তিন লক্ষ বছর যাব গই এই সংসারত শত জন্ম ল ফুরিব ঠিক নেই। তে সেই কারণে আসল অবদে তেদো জিয়ে তারে পুণ্য দান ধর আমি তুমি যারা আগি আমার উচিত অবদে বাজি থাকতে ভিক্ষু সংঘ আগন কুড়ে হারে তারায় ধর্ম বই পত্তন তুমিও ধর্ম বই পড় জানিবা চেষ্টা করিবা। বুদ্ধ হয় দে শ্রুতা বা আরিয়া সাবাকো এখন পালি শব্দ হয় হয় দে শ্রুতবান আর্য শাবক। এই শ্রুতবান শব্দের অর্থ হতে যে বুদ্ধ ত্রিপিটক ফজ্জিয়ে যাইনি গবেষণা করে তারা হয় দে শ্রুতবান। শিল কি সমাধিহি প্রজ্ঞাহি দে এই সত্য কি আত্মাহি মুইহি এই সম্পর্কে যে ধর্ম হতা শুনি নেই জ্ঞান রাগায় সম্যক ধারণা রাগায় তারে হয়তো শ্রুতবা পালি শব্দ।
তা এই জিনিস শুনার বুঝানার খুব প্রয়োজন, মনত রাগানা যে এই জিনিস বুঝতে হন না বুঝিব। তুমি যদি হদি হয় এবান দেব হতে হদানি মুঝে বুঝঙ চালেন তুমি যোগাইজি না বলে M A five B A five লাই বুঝেছি আর নয়। তা ইউনল্লাই প্রয়োজন মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা, মানে মনানর যেন শান্ত থায়, এই শান্ত মনে প্রজ্ঞা এই জ্ঞান অনুশীলন করা না। ইউন যদি গড়ি ফারি যে উপাসক তাই জিগি থা দুঃখেন করি হয়তো বা আমার মানে কি মানে টার্গেট লৈ থানো করিব, কোনোজনে শূন্য গড়ি নদিলিও নলাগে রায়, কারণ তে মুক্ত হয়ে জিয়ে গই তারা শূন্য দেহ নকরে। তবু এচেরে শূন্য গান যার উদেশ করি ধর হয়তো বা এই শূন্যতা লাগিও পারে নলাগিও পারে, গ্যারান্টি নেই দি। কিন্তু তা যদি শতাবর্তী জ্ঞান লাভ করত সদা হিয়াল কর দে, তার মনের মধ্যে যদি সৎকায় দৃষ্টি মানে অহংকার মুই ধারণা নথেদ, তার মধ্যে যদি বুদ্ধ ধর্ম সংঘর প্রতি গভীর শ্রদ্ধা থেদ, তাই যদি শিলব্রত পরামর্শ যদি নথেদ, তারে শূন্য দে নকরে ইয়াই দে নকরে, তার শূন্যতে মুক্ত হয়ে জিয়ে গই তা প্রেত লগত নযাব দে দে, তবুও তারে উদ্দেশ্য করি কৃতজ্ঞতা পুজো দিয়ে যায়, তার উদ্দেশ্য করি আরো হয়তো অনেক জ্ঞাতীয় শূন্য ফেব, সেনাতে এই শূন্য করানা উচিত। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যে হদাউন হলো ইয়ানতে ইহ জীবনে এই জীবনে যেন আমি ধর্ম অনুশীলন করি ব্যাকুণে দুগত্তুন মুক্তই পারি, ইয়ানোর একান ইগিন ইয়ানোর একান ফক্তান একা আলোচনা করা নাই, চেষ্টা করিব হি তুমি হি আমি যে জিয়তেই বান্তে শ্রমণ উপাসক উপাসিকা আমি যেন প্রকৃত বুদ্ধ শিক্ষান উপলব্ধি করি পারি, লাভ করি পারি। এ মানিয়ে জিংহানি এনে দুঃখে থাকই হলেও দুঃখ, গরিব হলেও দুঃখ, কোনো জায়গা সুখ নেই দি, জিয়ানোর সুখ মনে করি সিয়ানো বিপারি নামা দুঃখা আনি দেয়। বুঝছো না? বুঝো হদান ন বুঝো? বিপারি নামা দুঃখ মানে কি? এনে তো থাকই মানজর থাই না বলে একদাই হন্দে টিঙা হইছে হলে তাই সুখ হবো, ইনা কান ভুল ধারণা। অজস্র কোটিপতি দেখুন মুই মোর ব্যক্তি জীবনের মধ্যে অনেক জায়গাত যাইও, দেশ বিদেশ চীন, তারপর তোমার ইন্দোনেশিয়া, বিভিন্ন জায়গাত দায় এখন লই মিললং গই থাকুইয়া থাকুইয়া মান মাঞ্জ ঘরত ফাঙত যাইও, ব্যাকুণ রাখে হদা মানতে সুখ নেই, শান্তি নেই। এত টিঙা হবার পরে যদি তেসে হদা হয় দিয়ে হয়, আমনে তো জন্মতুন না দং ছাড়া ঠেঙা হইছে ছাড়া আমি মনে করি দিয়ে আমার আমার ব্যাগ দুঃখ, হম দুগর ধারণা আলাদা। সে হারণ উপাসক উপাসিকা লগ হবঙ্গে হোমবে তোমারে টেঙা হইজের মধ্যে প্রকৃত সুখ নেই। দে বুদ্ধর প্রকৃত সুখতে এই যে লোভ দেশ মোহ উপশম করে দি ফাললে ইবে হয়তো উপাসাম সুখ, এই সুখ ব্যাকুণ লাভ হোক, ব্যাকুণ সুখ হোক, শান্তি হোক, এই পুণ্য চেতনায় মহাদানীয় দি থুম করে দিল।